এত দলবদ্ধ হয়ে মানে মহিলা ঘুরছেন, কারণটা কি?
কারণ আমরা মদ বড়া বিক্রি করতে দিব না।
মদ বড়া বিক্রি করতে দিবেন না আপনাদের আসরে নাকি?
না।
এটা আগে থেকে বন্ধ করা আছে, হ্যান্ডবিলে দেওয়া আছে এবং ইউটিউবেও ছাড়া আছে।
হ্যাঁ, হ্যান্ডবিলে দেওয়া আছে, ছাড়া আছে, হ্যাঁ।
আচ্ছা, তো তারপরও কি আপনারা লক্ষ্য করতে পারছেন যে বিক্রি করতে আসছে?
হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে। আমরা এখানে এদিকে আমরা রোগ দিয়ে আলি দুটো মায়া লোক বিকতে আসছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওদেরকে আপনারা বাধা দিতে পারলেন না? ওরা বিকছেই?
হ্যাঁ হ্যাঁ, না, বাধা দিলি, বাধা দিলি, মুখে বলে দিলি, যদি না মুখের কথা শুনবে তাহলে মদ ঢালিয়ে দিব আর অপরান্ত ডাঙ্গো পাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বলে দিলি, বলি তোমরা মদ নিয়ে আসবে নাই, তুমি মদ এখানে বিকতে পাবে নাই, যদি বিকবে তাহলে আমরা মদ ঢালিয়ে দিব আর তোমাকে অপরান্ত ডাঙ্গো পাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের থানা থেকে অর্ডার নিয়ে আছে।
আচ্ছা। বন্ধুগণ, চিপিংডি আসরে অলরেডি কাড়া লড়াই শুরু হয়ে গেছে, কিন্তু কাড়া লড়াই শুরু হলো হবে কি জানেন যে প্রত্যেকটা আসরে কি হয় যে কিছুক্ষণ কাড়া লড়াই চলার পরে কিন্তু মদ বিক্রি শুরু হয়ে যায়। কিন্তু এখানে এমন দেখা দিয়েছে যে আপনারা চিপিংডি আসরে তো জানেন যে এখানে একটা আলোড়ন সৃষ্টিকারী জিনিস ঘটে, তো সেখানে সেরকমই ঘটনা ঘটে গেছে অলরেডি। এখানে যে মহিলা ভলেন্টিয়ার কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে, তারা কিন্তু কোনো মতেই মদ বিক্রি করতে দিচ্ছে না। চারদিকে যে মহিলা থাকে তাতে পুরুষ সেখানে যায় বাধা দিতে একটু অন্যরকম ব্যাপার হয়, একটা সম্মানে বাধা পড়ে। কিন্তু সেই যেসব মহিলারা বিক্রি করছে সেই মহিলার কাছে কিন্তু যায় পর তারা কিন্তু বাধা দিচ্ছে। এই যে এখানে চিপিংডি আসরে আগত হয়েছে যে সমস্ত কমিটি, তো আমি তাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরবো তারা কি কেন এরকম করছে, এরকম কি একটাও কি ঘটনা ঘটাতে পারলো যে সেই মদ বিক্রেতাকে ধরতে পারেছে কি? সেই এখানে যে মহিলা কমিটি আছে সেই কমিটির কাছে বক্তব্য আপনাদের কাছে তুলে ধরছে। আর এরকম আপনারা নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অনবরত আপনাদের কাছে পর পর ভিডিও দিতে থাকবো এই চিপিংডি আসরে। আজকে আপনার 9 পৌষ আসর। আচ্ছা, তো আমি অলরেডি সেই তাদের সামনে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে সমস্ত এখানে মহিলা কমিটি আছেন, তো তাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি যে তাদের উদ্দেশ্যটা কি, কি উদ্দেশ্যে যেখানে এখানে বেশিরভাগ মানুষে আমরা দেখি যে কাড়া লড়াই চলা মানে আমরা পুরুষের বেশি লোককেই আমরা ভিড় দেখি, কিন্তু এখানে মহিলাও কিন্তু খুব বেশি পরিমাণে আছে। এখানে কাড়া লড়াই জানেন যে খুব বিখ্যাত কাড়া লড়াই বরাবাজার থানার অন্তর্গত। তো নমস্কার আপনাকে, নমস্কার করুন আপনি। আপনার হ্যাঁ, তো
হ্যাঁ, চুয়ান মদ বিকতে দিব না।
তো আপনার নামটা কি বলুন একটুকু?
আমার নাম সীতারানী মাহাতো।
সীতারানী মাহাতো।
হ্যাঁ, আমার বাড়ি চিপিংডি গ্রামে।
আচ্ছা, তো আপনার বাড়ি? চিপিংডি গ্রামে বাড়ি।
হুম।
আচ্ছা, তো আপনাদের এখানে যে আপনারা এত দলবদ্ধ হয়ে মানে মহিলা ঘুরছেন, কারণটা কি?
কারণ আমরা মদ বড়া বিক্রি করতে দিব না।
মদ বড়া বিক্রি করতে দিবেন না আপনাদের আসরে নাকি?
না।
এটা আগে থেকে বন্ধ করা আছে, হ্যান্ডবিলে দেওয়া আছে এবং ইউটিউবেও ছাড়া আছে।
হ্যাঁ, হ্যান্ডবিলে দেওয়া আছে, হ্যাঁ, ছাড়া আছে। হ্যাঁ
আচ্ছা, তো তারপরও কি আপনারা লক্ষ্য করতে পারছেন যে বিক্রি করতে আসছে?
হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে। আমরা কিন্তু এদিকে আমরা রোগ দিয়ে আলি দুটো মায়া লোক বিকতে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদেরকে আপনারা বাধা দিতে পারলেন না ওরা বিকছেই?
হ্যাঁ হ্যাঁ, না বাধা দিলি, বাধা দিলি, মুখে বলে দিলি, যদি না মুখের কথা শুনবে তাহলে মদ ঢালিয়ে দিব আর অপরান্ত ডাঙ্গো পাবে পরিষ্কার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনারা নিজেরাই সেখানে যাই পর বন্ধ করলেন নাকি?
হ্যাঁ, বন্ধ করে। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার আমরা বেশিরভাগ অনেক অনুষ্ঠানে দেখি যে কমিটি বন্ধ করে, তা সত্ত্বেও কিন্তু মদ বিক্রি আরামসে চলে, শুনছে না?
তো কমিটির কথা শুনছে নাই, তাহলে ওই জন্য বাধ্য সমিতিকে বাইরে হচ্ছে।
বাধ্য আপনার মহিলা সমিতি নাকি?
হ্যাঁ, মহিলা সমিতি।
আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে চমৎকারভাবে আপনার এনারা কিন্তু কাজে নেমে পড়েছেন। যে যে মাদক দ্রব্য যে বিক্রি হচ্ছে এখানে সেখানে, সেকে কিন্তু বাধা দিতে কিন্তু তারা অলরেডি নেমে গেছে। তো আপনারা এরকম যে আপনাদের যে বিক্রি আজকে বন্ধ করছেন, তো এরকম অন্যান্য আসরে বন্ধ হওয়াটা ভালো না খারাপ?
হুম, হ্যাঁ, ভালো, খুব ভালো। অন্য অন্য আসরও যেমন বন্ধ হয়, বন্ধ হয়।
সব আসরে যেমন বন্ধ হয়, কারণটা কি?
হ্যাঁ,
মদ বন্ধ করার কারণটা কি?
কারণ দেখো ঘরে মেয়ে ছেলে ছেলে খাই আসবে, নিজের স্বামী খাই আসবে, আসে ঘরে অশান্তি, ঝামেলা, মারামারি, এটা কি ভালো হয়?
হ্যাঁ, না, আচ্ছা
ভালো হয়নি।
আচ্ছা, মেলাটা দেখো কেউ ঘন্টে থাকে, কেউ পড়ে থাকে, এগুলা কি ভালো জিনিস?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
সাইকেল ছাড়িয়ে যাবে, এটা কি ভালো হয় বলো? ওটা ভালো জিনিস লয়।
না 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 না।
এখন ওই
হ্যাঁ, আমরা বন্ধ করি।
তো যে সমস্ত মহিলারা যারা নিয়ে আসছে তাদেরকে কি বলবেন, যারা মদ বিক্রি করতে আসছেন তাদেরকে?
তারাকে বলে দিলি, বলি তোমরা মদ নিয়ে আসবে নাই, তুমি মদ এখানে বিকতে পাবে নাই, যদি বিকবে তাহলে আমরা মদ ঢালিয়ে দিব আর তোমাকে অপরান্ত ডাঙ্গ পাবে, আমাদের থানা থেকে অর্ডার নিয়ে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
থানা থেকে আছে।
আপনারা বুঝতে পারলেন বন্ধুগণ, তারা কিন্তু কঠোরভাবে কিন্তু নেমে পড়েছেন যে মাদক দ্রব্য কোনো রকম রূপভাবে কিন্তু এখানে বিক্রি চলবে না। তারা কিন্তু দলবদ্ধ হয়ে অলরেডি চলে এসেছে, দু চারজনকে হটিয়েছেন এখান থেকে। অনেক লোকে বিক্রি করতেছিল, তাদেরকে অলরেডি বলে দিয়েছে যদি না কথা শুনে কিন্তু পরোক্ষ আরও কিন্তু তারা ব্যবস্থা নিতে কিন্তু বাধ্য হবে। আর এরকম কিন্তু বলছে কোনো আসরে যেমন না হয়। তো আপনারা যে অন্যান্য গ্রামে কাড়া লড়াই হচ্ছে, তো সেই সমস্ত মহিলাদেরকে কি বলবেন যে ওনাদের গ্রামে তো বিক্রি অনেক জায়গায়?
আমরা বলে দেওয়া হয়, মহিলা সমিতিকে বলে দেওয়া হয় তোমরা বিকতে দিবে নাই, কিন্তু
আচ্ছা আচ্ছা, মানে আপনারা উপদেশ দিচ্ছে যে যেন কোনো গ্রামে বিক্রি হয় না।
না, কোনো গ্রামে নাই, আমরা আমাদের গ্রামেও বিকতে দিইনি।
আচ্ছা, আপনাদের গ্রামে এমনি চোলাই বিক্রি হয় না?
না না, আমাদের গ্রামেও বিকতে দেওয়া হয়নি।
কতদিন থেকে আপনারা এরকম ভাবে এই কাজে নামে পড়েছেন?
বৈশাখ মাস থেকে, বৈশাখ মাস থেকে।
বৈশাখ মাস থেকে?
হ্যাঁ, মে মাস থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো একটা কিন্তু উদ্যোগ নিয়েছেন এখানকার মহিলা সমিতি। তারা কিন্তু বৈশাখ মাস থেকে কিন্তু চিপিংডি গ্রামে কোনোরূপভাবে চোলাই মদ পাওয়া যায় না কি, তো তারা বলে দিয়েছে অলরেডি যে কারণ আমাদের ঘরের হয়তো ছেলে যাচ্ছে, তাদের হয়তো মানে স্বামী যাচ্ছে, তারা কিন্তু কারা লড়াই দেখছে, হয়তো কারো হুচুকে মদ খায় পর পড়ে থাকছে, ঘরের লোক এরা কিন্তু খাবার নিয়ে ভাবছে যে কখন আসবে, খাবার খাবে, খাবার দিব, কিন্তু তিনি সেই কোথায় মাঠে পড়ে থাকে। তো সেই ইয়া থেকে মানে যেটা ঘটে যাচ্ছে খারাপ জিনিস, সেটা কিন্তু রোকার জন্য কিন্তু এই তৎপরতা কিন্তু নেমেছে। তো তাদেরকে এখন দেখা যাক যে তারা এখন আর মাঠে আরও কি কি উদ্যোগ নিচ্ছেন, তাদের পদক্ষেপ কি, তার সমস্ত বিষয় আমি ধীরে ধীরে তুলে ধরছি। তো আপনার নামটা কি বললেন?
সীতারানী মাহাতো।
সীতারানী মাহাতো, আপনার বাড়ি এখানে?
হুম।
আচ্ছা, আপনার নামটা বললেন?
মঞ্জধরী মাহাতো।
মঞ্জধরী মাহাতো। আচ্ছা, আপনারা কটা সমিতি মিলে এটা ইয়া করছেন?
সাতটা।
7টা সমিতি। আচ্ছা, মানে যটা সমিতি আছে সবাই কিন্তু একইরা?
একইরা সবাই।
আচ্ছা, এই সমিতি থেকে কেউ কি মদ বিকে নাকি?
না, কেউ বিকে না।
সমিতি থেকে কেউ মদ বিকে নাই? আচ্ছা বন্ধুগণ, আপনারা মানে অলরেডি দেখতে পাচ্ছেন, যারা মদ বিকবো ভাবছেন যে এই মেলাটা শেষ হবো বিকবো, তারা কিন্তু মোটেই করবেন নাই, কারণ অপমানিত হবেন এবং মদও কিন্তু বাজেয়াপ্ত করে দিতে পারে এরা।
হ্যাঁ হ্যাঁ,
তো তাই অতএব আপনার কিন্তু মাদক দ্রব্য আনবেন না। হ্যাঁ, মারও পাবে।
মারও পাবে। হ্যাঁ, মারও পাবে। আর থানাও লাগবে।
আচ্ছা, থানাও নিয়ে যাবে।
পারমিশন করা, আমাদের পারমিশন করা আছে।
আচ্ছা আচ্ছা, পারমিশন করা আছে।
হ্যাঁ, পারমিশন করা।
আচ্ছা
আমরা থানার বড় বাবুর সঙ্গে গল্প করান দিব।
আচ্ছা আচ্ছা, গল্প করে এসেছেন নাকি?
হ্যাঁ, আমরা
আচ্ছা আচ্ছা, যেটা প্রশাসন সেরকম ভাবে উদ্যোগ নিতে পারে না, সেটা কিন্তু এরা কিন্তু করে দেখালো। এটা একটা কিন্তু আপনাদের কীরকম লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কীরকম তারা ইয়া করছে, যে উদ্যোগটা কতটা ভালো বা কতটা খারাপ। তো ঠিক আছে বন্ধুগণ, এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ এদের মতন যেন প্রত্যেকটা আসরে কিন্তু উদ্যোগটা নিতে পারেন এবং মদ যাতে বলছে বন্ধ হয় সেটাই ব্যবস্থা করছেন। নমস্কার।
বন্ধ।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।